হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবার চলে এলাম রান্না করতে। আমাদের সকালে উঠে কাজ রান্না করার। তো তোমরা তোমাদের তোমরা তো জানোই যে আমি যেগুলো রান্না করি খাওয়া মানে বাড়িতে খাওয়ার জন্য যেগুলো রান্না করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি আলাদা করে কিছু করি না। তো আজকে নিরামিষ দিনে একটু সাধারণভাবে একটু রান্না করব, যেটা হচ্ছে এখানে নিয়েছি কচি কচি, দেখো ছোটো ছোটো মানে দেশি পটল, যেটাকে বলে একদম ছোটো ছোটো পটল পটল এগুলো হচ্ছে দুটো তিনটে করে খণ্ড করে নিয়েছি, গা গাগুলো একটু ছুলে নিয়েছি। এই পটলগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে আজকে করব পটল আলু আর একটু ছানা, কালকে রাত্রে ছানা করেছিলাম সে থেকে একটু বেঁচে গেছে, আলু পটল ছানা দিয়ে একটা রান্না করব। এটা নিরামিষ দিনে খেতে ভীষণ ভালো লাগে, এটা ডাল দিয়েও ভালো লাগে, ডালের সঙ্গে ভালো লাগে। তাছাড়া এই রসাটা দিয়ে শুধু ভাত খাওয়া যায়। তো এই এভাবে রান্না কীভাবে রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সঙ্গে থেকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো যে কীভাবে করছি, আমি ছানাটাকে কীভাবে দেবো, দিলে একদম ছানার যে গন্ধটা সেটাই থেকে যায় আর ভীষণ সুন্দর লাগে, একটা সুন্দর মিষ্টি স্বাদ আসে। ছানাটাকে আমি কীভাবে রান্নাটা করব সেটা দেখা তোমার তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো, সবাইয়ের সঙ্গে শেয়ার করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো রান্নাটা শুরু করি। আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা অনেকক্ষণ বসিয়ে দিয়েছি, কালো হয়ে গেছে। একটু গরম করে নিলে কি হয়, যে কোনো জিনিস গরম করে নিলে মানে ইয়েটা ভালো হয়, লেগে যায় না, ভালো হয়। আমি রান্নাটা একবারই করব, তো একবার আমি সরষের তেলে দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে ফরচুনের সরষের তেল, এটা দিয়ে রান্নাটা করব। প্রথমে আমি তেলটাকে ভালো করে গরম করে নেব। কড়াইটাকে খুব গরম করে নিয়েছি, দেখো কালো হয়ে গেছে, এত গরম হয়ে গেছে, একটু গরমটা বেশি হয়ে গেছে যদিও। তেল দিয়ে দিলাম। এই সরষের তেলে আমি রান্নাটা করব। তো কিভাবে রান্না করছি, নিরামিষ দিনে তো আমাদের একটু খাওয়ার কষ্ট হয়, অনেকে খেতে ভালোবাসে। আমার যেরকম নিরামিষ খাওয়াটা ভালো লাগে, কিন্তু বাড়িতে আবার নিরামিষ খাওয়াটা খুব একটা পছন্দ করে না, যার জন্য একটু চেঞ্জ করে করে রান্না করতে হয়। তো প্রথমে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর এখানে দুটো শুকনো তেজপাতা আর কিছুটা জিরে দিয়ে দিলাম। আমি প্রথমে একটা আলু নিয়েছি, একটা বড় আলু নিয়ে ছোটো ছোটো পিস করে নিয়েছি। আলুটাকে প্রথমে ভেজে নেব। এখানে একটা আলু আছে, একটু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি।
আলু পটল সবগুলোকে আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি, একদম মাখো মাখো করে করবো, খেতে ভালো লাগবে, যার জন্য একদম ছোটো ছোটো পিস করে নিয়েছি। আলুটাকে একটু ভেজে নিয়ে তারপরে আলুটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে এই পটলটা দিয়ে দেবো। পটলটা ভাজতে সময় লাগবে না, সবগুলো পটল দিয়ে দিলাম। দিয়ে পটলটাকে একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। এই লবণ হলুদটা দিলে ভাজাটা একটু ভালোভাবে ভেজে ভাজা হয়। দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে আমি এটাকে ভেজে নেব। খুব বেশি তেলে রান্না করব না, একদম কম তেলে রান্না করব। লাল লাল করে আলু পটলটা ভেজে নিয়েছি। আলাদা করে আমি ভাজিনি, একসঙ্গে আমি ভেজে নিলাম। এভাবে পটলগুলো ভাজলে খেতে ভালো লাগে, আর আলাদাভাবে ভাজলে একদম শুকনো শুকনো হয়ে যায়, খেতে ভালো লাগে না, যার জন্য আমি এইভাবে ভেজে নিলাম। তো আলু পটলটা ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা জিরে লঙ্কা ধনের পেস্ট নিয়েছি। এটা হচ্ছে কাঁচা লঙ্কা, একটু পাকা পাকা লঙ্কাগুলো। এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দেবো, আর কিছু আর দিয়ে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো, আর সামান্য একটু লং লবণ। একটু লবণ দিয়েছি, তারপরে পরে লবণটা আবার দেওয়া যাবে। এটা আমি গুলে নিয়ে এই মশলাটা দিয়ে দেবো। এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এইভাবে আলু পটলের ডালনা খেতে ভীষণ ভালো লাগে। আমি রান্না করছি, তোমরা দেখো। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। এভাবে বাড়িতে রান্না করে খাওয়া, মানে বাড়ির জন্য রান্না করলে খেতেও ভালো লাগে, আর রান্নাটাও খুব অল্প তেল মশলায় হয়। এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো এই মশলা আলু আর পটলটা কষা কষা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। আমি জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি।
সুন্দরভাবে এটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে গা থেকে। তো আমি ছানাটা কিভাবে দেবো, কখন দেবো সেটাই এরপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন এই যে আলু পটলটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে জল গরম করে রেখেছি, এখানে জলটা ফুটিয়ে রেখেছি। জল ফুটিয়ে রান্না করলে রান্নাটা স্বাদটা দ্বিগুণ বাড়ে। তো তোমরা যতটা পারবে জলটা ফুটিয়ে রান্না করবে, যে কোনো রান্না, যে কোনো সবজি রান্না করলে জলটা ফুটিয়ে নিয়ে দিলে তরকারিটা খুব স্বাদ হয়। তো আমি জলটা এখন দিয়ে দেবো, খুব বেশি দেবো না, মোটামুটি মাখো মাখো করবো সেভাবে দেবো। এটা একটু ডালনা হবে, ঝোল হবে না, একটু সেদ্ধ করে নিতে হবে। এই পরিমাণে আমি দিলাম। একটু ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ করে নেব আলু পটলটাকে। ছানাটা এরপরে আমরা ব্যবহার করব। আলু পটলটা সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা কারেন্টটা চলে গেল, তেল ছেড়ে দিয়েছে দেখো মশলা থেকে। এখন মানে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি স্বাদের জন্য একটু সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, যে যেরকম খায়। আর যারা মিষ্টি পছন্দ করে না তারা নাও দিতে পারে, কোনো অসুবিধা হবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ঘি, আর দিয়ে দেবো এই যে সানরাইজের শাহি গরম মশলা, গরম মশলা গুঁড়ো। এটাতে রান্নার স্বাদ দ্বিগুণ বাড়ে। এটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো এই যে ছানাটা রেখেছিলাম, এই ছানাটাকে একটু ভেঙে দিয়ে দেবো। এটা দিলে সুন্দর একটা সুন্দর ছানার গন্ধ বেরোয়, আর তরকারিটা স্বাদ দারুণ লাগে, অপূর্ব স্বাদ লাগে। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে একটু ঢাকা চাপা দিয়ে এটাকে নামিয়ে দেবো। ঘি গরম মশলাটা আমি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ছানাটাকে একটু নেড়ে চেড়ে তরকারিটা সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এখন এটাকে একটু ঢাকা চাপা দিয়ে তারপরে নামিয়ে দিতে হবে। তো এভাবে ছানার ডালনা, আলু পটলের ছানার ডালনা খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা আমার হয়ে গেছে আলু পটল ছানার ছানার ডালনা। তো এরকম করে ছানাটাকে কিচ্ছু করতে হবে না, ছানার একটা সুন্দর একটা ফ্লেভার থাকে, টেস্ট থাকে, সেটা থেকে যায়। আর আগে দিলে কষিয়ে নিলে এই ছানার টেস্টটা নষ্ট হয়ে যায়। এভাবে ছানা দিয়ে আলু পটলের ডালনা খেতে ভীষণ ভালো লাগে। একবার বানিয়ে খেও, এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, যে কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগে। তো আমার এটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। একদম মাখো মাখো হয়েছে, এখন এটাকে নামিয়ে দেবো আমি। একদম কম তেলে সুন্দরভাবে এরকম করে ছানার ডালনা আমরা নিরামিষ দিনে খেতে পারি। তো বন্ধুরা, এই হয়ে গেল আমার আলু পটল ছানা ছানার ডালনা। এটা খেতেও অসাধারণ লাগে, করতেও কোনো ঝামেলা নেই, খুব সহজভাবে করা যায়। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা খেতে মানে কি বলো তো, একদম ছানা ছানা সুন্দর একটা গন্ধ বেরোয়। নিরামিষ খাওয়া যারা পছন্দ করে তাদের জন্য খুব ভালো একটা খাবার। তো এই এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, রুটি ভাত পরোটা সবার সঙ্গে এটা খাওয়া যায়। এই পটল আলুগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে নিতে হবে, তবেই খেতে ভালো লাগবে। আলু পটলগুলো ছোটো ছোটো হলে এগুলোর মধ্যে একটু মাখো মাখো হবে, আর একটু কচি ধরনের পটল নিতে হবে, তাহলে খেতে মানে জিনিসটা আর ভালো হবে। এভাবে করে তোমরা বানিয়ে খেতে পারো। আমাদের বাড়িতে ছানাটা প্রতিদিনই হয়। তো তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে সব সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করো। এখন এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার ভিডিওগুলো দেখার চেষ্টা করো। তো টাটা।